এই চেহারা কই গেল রে? হ্যাঁ চেহারা তো পাইতাছি না। এই তুই এনে বসছিস কিয়া?
হুম ভাই
কি মিটার দৌড়ে মাইলা কুতিয়া রে। এই এই তোরা বিয়া করাবে লই যাম, তুই নয় বলছিস বিয়া
কিসে আমি আমি বিয়া করতাম না, বিয়া করতাম না,
কি কি কো বিয়া বলে করতো না? ওই বিয়ার লগে আমার আলোচনা হয়ে গেছে, সব পাক্কা হয়ে গেছে আলোচনা।
করতাম না আমি। তুমি করো, আমি বিয়া করতাম না।
আমি করতাম?
হ্যাঁ তুমি করো।
মাইলা কুতিয়া রে, মাইলা কুতিয়া। ওই
বিয়া করো।
আ কে লিগে রাখা উড়া ও
হ্যাঁ তুমি কই তো মাঝে বিয়া করাইছো না। শীতের দিন, শীতের দিন হলো হুতি ঠান্ডা লাগে, অন গরম হয় বুঝি।
হ্যাঁ দিছি
হ্যাঁ
বাবা। তুমি যে শুনো, বিয়েটা চিন্তা করো না যে বিয়া পাক্কা হয়ে যাবো। বাবা এই তোমার লঙ্গি কো?
হ্যাঁ হ্যাঁ ওই
এই বেডা এই এটা লাগে বেড়া তোমার বিয়া করা গেছে না হেতিরি এবার এই যে এটা লাগে বেড়া মার গেছে।
বিয়া হেতে রে তুমি আমার দায় করছো।
তোমার তোমার কাম কুটি নাই। এই
এটা খেলা কি তাহলে ভালো আছেন?
এই বেড়া কি কো? এটা তোমার তালো না, তোমার ফোনে বালা শ্বশুর।
আমার তাহলে লাগে না না শ্বশুর কি তাহলে কি খবর হতা?
কি মিটার দৌড়ে ও মাইলা কুতি এন্দা বুঝে না কি বুঝা আমার।
হ্যাঁ বিয়ে লাগে আমার জন্য বিয়ে লাগতো না।
বেয়াই এটা কি কোসরা
ও বিয়াই ভালো আছেন? বেনের কি খবর?
তোমার শ্বশুর আগে তোর পেটটা
হ্যাঁ হ্যাঁ বিয়ে ডাকবো, আমি বিয়ে ডাকতাম না।
বুঝে না, বুঝে না, বুঝে না কি ঠিক মারা খারো তো তোমার শ্বশুর লাগালা।
বেয়াই আনে ফুলা কি রে ব্যাগ করছে শুন নাকি?
ও কই যাবে আসলে বেক কল না মানে ইয়ার ই তো শিক্ষিত মানুষ তো।
শিক্ষিত মানুষ ইঞ্জিনিয়ার।
এই অন ভাই মানে অন আইনে তো কই যেতেছ? আমি তো যেতেছি জামাই লই আহিবা যেটা এই হারানোর বস্তুটা হারাতাম। অন আইনে মেন কি কই?
বেয়াই
হুম না একটু জোরতে কই কি বুঝতাছ না।
বেয়াই
ও ও কই কি কই
বেয়াই হুম
কি মিটার কই?
বেয়াই আল্লাহ বারোটা তোমার।
ও বারোটার সময়।
হ্যাঁ
ও এই যে মনে আছে কি
হ্যাঁ হ্যাঁ
বারোটার সময় তো গেছিলাম, এটা তো জানি, এটা কি লো ভাই।
করছিলাম তো সেরে গেছে গো বাকি।
আচ্ছা
কি কি কইছিলেন? কার বাপ তুই আমার এখন বিয়া করাবি?
বাবা, বাবা তুমি কথাটা বুঝবার চেষ্টা করো, বুঝবার চেষ্টা করো।
হ্যাঁ
ভাই আমি এটা কি আমার এই বিয়ার জেফত দিলেন না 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 মুসলমানের জেফত দিলা?
না বেয়াই কালা বা কালা বারোটা সময় আমার ছেলেটা গেছে গো ভাই।
হ্যাঁ
ভাগ্য গেছে গা, তুই আমার বিয়া করাবার আনছস না কি করার আনছস?
বাবা
বললে তুই মরবি নাইলে আমি মরবাম।
বাবা তুমি বুঝবার চেষ্টা করো বাবা মা, তুমি বুঝবার চেষ্টা করো, একটু বুঝবার চেষ্টা করো
না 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 হুম না না আমার বিয়া লাগবো আজ বিয়া লাগবো হগলে এনতে বিয়া করে দেয় না লেনো মারব ওলে আজ এনো মারবাম না তোরে মারবাম আজ আমার এনে বিয়া লাগবো আমার কি করছে
বাবা, তুমি বুঝবার চেষ্টা করো। বিয়াই এই যে কোনো ওখান তো যেটা বলছি এটা তো বলি, এনে তো কি করলাম এটা মানে আমার সারা রান্না বুঝতে দিচ্ছি, কি করবেন আমার ফোলারে বুঝতে দিচ্ছি।
বাবা
না না আমার বিয়া লাগবোই
যেটা হয়েছে বাদ দাও।
হ্যাঁ বেটা বাদ দিত কে বেটা, ঠিক বাদ দিত কি আলাপ করুন বেটা, বাদ দিত বেরিয়ে এনে ডাসা না এটা করার
বাদ দিতাম কে হ্যাঁ আনে বেডি কো আনে বেডি বেডি নাম গামি আন
আরে এটা কি করলাই না তো সেরাটা আমি ফিট না দিতি তে না আন্ডাওয়ালা মুরগির মতন মানে আছে রিসে এসে হেরাটা সারা শেষ আমার সেরাটা। তখন আমি বাপ হয়ে তো আমি বয়ে থাকতাম নাই, বাপ যদি হইছি একটা কর্তব্য করুন লাগবো। তে ওহন আইনে তো ভুল কাম করে লাগে, তো ওহন ওই নাইনের আইনের বেড়ি দেন আমার দেন কিবা আমার সেরার
হ্যাঁ
ওই
মানে কথার বুঝবার চেষ্টা করো বাবা, মানে আমারে দে মানে সেরার দেন দেন সেরার দেন মানে সেরার দেন কিন্তু
আমার রগ লাগবো রগ লাগবো আর বেডি রেলে দেন হ্যাঁ আর বেডি রেলে দেন
না ভাই বেরিয়ে দিয়ে দেন।
ফর্মুলা তো হেডে এনে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে
আছে তো কিছু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সাই কইছি,
আছে তো কিছু
হ্যাঁ
হ্যাঁ সাই কইছি আমি।
এই টুপিটা ওনা মাথা দে
ওই হ্যাঁ নোকে হ্যাঁ সারবো
হ্যাঁ বেরিয়ে দিতেন বেরিয়ে।
এতে করলে
কি করবো?
পোলাহন জন্ম দেব বল কি করবো দেশ থাকিয়া শালা পাঞ্চিরি দেখলানি তো বস্তুটা, দেখলানি তো ব্যবহার দি। আরে স্যার আমি বিয়া করাম সেই স্যার আমার থয়া তার শরীরে টানা টানি লাগতেছে। মনে কি সময় কি কজানুন বাঞ্চিরি দুনিয়াতে আমি থাকি হেরারে নিগা, মানে আল্লাহ আমার সারা হেরারে দেখে না কে চোখকে। ইংলিশ দা কইছি আজকে, আগেরটা ইংলিশ দা কইছি, এটা মানে ইয়া দা কইছি মারি লমদা, বুঝুন নাকি? তো অবশ্যই আপনারা যদি আমরা ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
আর লাগতে পারে না উল্লা ফেলা।
আসসালামু আলাইকুম।